ইউটিউবারদের কিন্তু কপাল খুলে গেছে। yt studio কিন্তু খুদ ভিডিও ভাইরাল করে দিচ্ছে। আপনাদের ভিডিও কিন্তু yt studio এবার ভাইরাল করবে। হয়তো অনেকেই শুনে ভাবছেন এই দেখুন ভুলভাল ভিডিও নিয়ে চলে এসে, একদমই না। এই ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন। আপনারা যারা দীর্ঘদিন ধরে ভুগছেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি এই ভিডিওটা ভুলভাল নয়। আপনার ভিডিওটা ধৈর্য ধরুন। আপনার ভিডিও যদি ভিউজ না আসে তখন আমি তখন আপনারা আমাকে বলবেন, আপনার ভিডিও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভিউজ আসবে। আপনি ভিডিওতে ধৈর্য ধরুন, একদম প্র্যাকটিক্যালভাবে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো যে yt studio কিন্তু ভাগ্য এনেছে এবারে। প্রত্যেক নতুন ইউটিউবারদের ভাগ্য এনেছে। যদি সেই ভাগ্য আপনি যদি ঠিকমতো প্রতিয়োগ করে যদি আপনি চালাতে পেরেছেন, তাহলে কিন্তু সেই ভাগ্য আপনার চোখ দেখিয়ে দেবে। আর যদি আপনি সেই ভাগ্যটা যদি ঠিকমতো চালাতে না পারেন, তাহলে কিন্তু আপনি রং রাস্তায় চলে যাবেন। আপনার কিন্তু সেই চ্যানেল যেরাম আছে সেরাম হবে। তো ওই জন্য আমি আপনাদের কাছে ডিসাইড করে নিচ্ছি যে এটা কোনো ভুলভাল ভিডিও না। সম্পূর্ণ এই ভিডিওটা আপনার তথ্য নিয়ে একদম স্কিপ করবে না, সম্পূর্ণভাবে ওয়াচ করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে আপনাদের ভাগ্য খুলে দিচ্ছে, বা yt studio কী সেই জিনিস, বা কী সেই সেটিংস, বা কোন জায়গায় আপনি যাবেন যে জায়গার মাধ্যম থেকে আপনাকে ইউটিউব ভিডিও ভাইরাল করে দেবে। তো আপনারা হয়তো প্রথমবার হয়তো শুনে হয়তো ঘেবড়ে গিয়েছেন, অনেকে হয়তো ভাবছে যে ভুলভাল ভিডিও নিয়ে বকছে, অনেকে হয়তো ভাবছেন যে না ভিডিওটা সত্য। যারা সত্য ভাবছে তারা জয় হতে পারবে, আর যারা ভুলভাল ভাবছে তারা ব্যর্থ হবে। আমি আমি এই ভিডিওতে সম্পূর্ণভাবে কথা দিচ্ছি, ঠিক আছে? তবে আপনার ভিডিওটা ওয়াচ করলে কিন্তু আপনাদের কোনো ক্ষতি হবে না। আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনার ভিডিও র্যাঙ্কে যাবে বা আপনি আপনার ভিডিও ভাইরাল করে ফেলবেন। তো ফ্রেন্ড, যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন জন্য আপলোড করি, সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে বা সবার আগে দেখতে পাবেন। আপনার ইউটিউব জার্নিতে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, ভবিষ্যতে ইউটিউবার তৈরি হতে পারবেন। বন্ধু বা বান্ধবের কাছে শেয়ার করুন। তো ফ্রেন্ডস, কী সেই সেটিং যে যে সেটিংসের মাধ্যম থেকে আপনি আপনি ঠিক আছে আপনার যে ইউটিউব যে ভিডিও সেই ভিডিও ভাইরাল হবে বা yt studio কীভাবে কপাল খুলে দিচ্ছে। এখান থেকে আমি yt studio এখান থেকে আমি ওপেন করবো। ওপেন করার আগে আমি এখান থেকে নেটটা আমি এখান থেকে খুলে নেবো, কেন আমি নেটটা অন করিনি, ঠিক আছে? তো এখান থেকে আমি নেট যখন খুলে নিয়েছি, এখান থেকে আমি yt studio সেকশনটা এখান থেকে আমি অন করবো। আমি এখান থেকে দ্বিতীয়বার আমি এখান থেকে yt studio তৃতীয় তৃতীয়বার আমি এখান থেকে অন করে নিলাম। তো yt স্টুডিওটা যখন আমি অন করেছি, অন করার পরে ঠিক আছে yt studio কেন কেন আপনার ভাগ্য খুলবে, এখান থেকে আপনারা ঠিক আছে অ্যানালিটিক্সের উপর আপনারা ক্লিক করবেন। অ্যানালিটিক্সে আপনারা যখন চলে আসবেন, আসার পরে আপনার ভাগ্য খুলছে, আপনি আপনার ভিডিওগুলো লক্ষ্য মারবেন, লক্ষ্য করবেন কিন্তু যে আপনার ভিডিও কোন কোন ভিডিও থেকে কেমনভাবে ভিউজ আসছে, ঠিক আছে, সেইগুলো আপনি লক্ষ্য করবেন। এখানে আমার রিয়েল টাইমে কিন্তু অনেকটা ভিউজ কমে গেছে। যাই হোক, দেখুন আমার বর্তমানে এখন এই ভিডিওতে ভিউজ আসছে, এটাই ভিউজ আসছে, এটাই ভিউজ আসছে, এটাই আসছে, এটাই আসছে। তো এই যে ভিডিওগুলো আমার ভিউজ আসছে, এই ভিডিও নিয়ে কিন্তু ফের ভিডিও আমার করতে হবে, আজকালের মধ্যে করতে হবে, না করলে কিন্তু আমি পিছিয়ে পড়বো। তো এইভাবে কিন্তু yt studio কিন্তু ভাগ্য খুলছে, ঠিক আছে। এদের থেকে কিন্তু আমি এই এই ভিউজটা পাচ্ছি, ঠিক আছে, এই ভিউজটা পাচ্ছি, এই যে মানে গ্রাফের দাগটা এদের থেকে পাচ্ছি। যাই হোক, এখান থেকে আপনারা কন্টেন্ট সেকশানে ক্লিক করবেন। কন্টেন্ট সেকশানে আপনারা যখন ক্লিক করবেন, কন্টেন্টে ক্লিক করার পরে এখান থেকে দেখুন, ঠিক আছে, আমার ভিডিও ভিউজ দেখুন, ইউটিউব সার্চ, ঠিক আছে, other YouTube feature, browser feature, browser feature ninety six sixty nine percent, এতটা এত দূর পর্যন্ত কিন্তু এগিয়ে গেছে ইউটিউব সার্চে, ঠিক আছে, চোদ্দো পার্সেন্ট। তারপর দেখুন আদার ইউটিউব ফিচার থেকে ফাইভ পার্সেন্ট। যাই হোক, তো এই এইসব জায়গাতে কিন্তু ভিউজগুলো আসছে। এইবার সেই মেনটি কী, এখান থেকে দেখুন, ঠিক আছে, দেখুন এখানে, ঠিক আছে, কন্টেন্ট সাজেস্ট your, এই যে মানে কন্টেন্ট সাজেস্ট your, এই সেকশনটা কিন্তু আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই সেকশনটার উপর আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কন্টেন্ট সাজেস্ট your মানে কেন বলেছে, এইসব কন্টেন্টগুলো কিন্তু সার্চ চলছে। এই দেখুন, এইসব কন্টেন্ট ধরে আপনি আজকালের মধ্যে যদি ভিডিও করতে পেরেছেন তাহলে কিন্তু আপনার ভিডিও লাইফ টাইম ভিউজ আসবে, যা বড় বড় ইউটিউবাররা করে, আজীবন পর্যন্ত করে, এখনও পর্যন্ত করে, আমি মিথ্যে কথা বলবো না, ঠিক আছে, এখনও পর্যন্ত কিন্তু বড় বড় ইউটিউবাররা এই দেখে কিন্তু ভিডিও তৈরি করে। যাই হোক, এখানে দেখুন একটু টানলে আপনারা দেখতে পাবেন এখান থেকে ইউটিউব সার্চ টান, এই একটা সেকশন, মানে কত দিক থেকে কিন্তু আপনি ভিউজ আনতে পারবেন। দেখুন এইসব কিওয়ার্ডগুলো ধরে ভিডিও করলে কিন্তু আপনার ভিউজ আসবে। মেন কথা হলো কি, এই যে ট্রেন্ড সেকশন দেখতে পাচ্ছেন, ট্রেন্ড সেকশনটার উপর কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো ট্রেন্ড সেকশনটার উপর আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এই জায়গাটা দেখুন, ঠিক আছে, এখানে দেখুন new channel Y T studio settings, এই সেকশনটার উপরে আপনারা ক্লিক করবেন। এটা কিন্তু লাইফ টাইম সার্চ। এখানে দেখুন, ঠিক আছে, ভেরি হাই ইন্ডেক্স, মানে ভেরি হাই ইন্ডেক্স মানে দুর্দান্তভাবে সার্চ করছে, ঠিক আছে, প্রচণ্ড পরিমাণ কিন্তু এটা সার্চ চলছে, অডিয়েন্স কিন্তু সার্চ করছে, মানে এই ধরনের ভিডিও খুঁজছে অডিয়েন্স, ঠিক আছে, পাচ্ছে না। এটা থেকে আপনি ভিডিও তৈরি করতে পারবেন, ঠিক আছে। দেখুন new channel Y T studio settings, এটা থেকে ভিডিও তৈরি করলে কিন্তু আপনার লাইফ টাইম ভিউজ আসবে। কেন আজীবন এখনও পর্যন্ত অডিয়েন্স এই এই মানে ঠিক আছে, new channel Y T studio settings কিন্তু অডিয়েন্স সার্চ করেই যাচ্ছে, সারা জীবন সার্চ করবে আজকের, ঠিক আছে। কেন দেখুন এখন করে কিন্তু কম্পিটিশন অনেকটা বাড়ছে, ঠিক আছে, মানে অনেকেই কিন্তু নতুন ইউটিউব চ্যানেলে আসছে, অনেকেই চ্যানেল খুলছে, যারা আগে খুলেছে তারা তো সার্চ করে দেখে নিয়েছে, এবার যারা খুলছে তারা ভাইরাল করতে পারছে না, তারা এখনও সার্চ করবে। যারা নতুন নতুন ইউটিউবে আসছে তারা যখন সার্চ করবে তখন আপনি এই রিলেটেড ভিডিও যদি আপনি আপলোড করে রাখেন তো সারা জীবন আপনার ভিউজ আসবে, ঠিক আছে, আপনার সার্চটি চলে যাবে, তারা সার্চ করে যখন আপনার ভিডিও চলে যাবে আপনার ভিডিও ক্লিক করে দেখবে, এবার দেখবে আপনার লাইফ টাইম ভিউজ আসতেই আছে, আসতেই আছে, ধীরে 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 তাতে আপনি লাইফ টাইম কামাতে পারবেন, লাইফ টাইম তাতে আপনার মিলিয়ন মিলিয়ন ভিউজ চলে যাবে, ঠিক আছে। যাই হোক, এখানে দেখুন, ঠিক আছে, এই জায়গাটা আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন। এই জায়গাটা দেখুন, ঠিক আছে, দেখুন টপ সাজেস্ট কেন বলেছে, টপ সার্চ চলছে এইগুলো, ঠিক আছে। তারপর দেখুন এই যে এই যে টপ সার্চ, এখানে দেখুন একটা অ্যারো আছে, অ্যারো সেকশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখুন সব থেকে নাম্বার ওয়ানে আছে এটা, ঠিক আছে, দেখুন, ঠিক আছে, new channel Y T studio settings, দেখুন এটা সার্চ চলছে, এই একটা কিওয়ার্ড চলছে, এই একটা কিওয়ার্ড, এই একটা কিওয়ার্ড, এই একটা, এই একটা, এইসব কিওয়ার্ডগুলো নিয়ে কিন্তু আপনি সব ভিডিও করতে পারবেন। তারপরে কিন্তু আপনি আপনার ফল হাতে কি নাতে খুঁজে পাবেন, বারোটা কিওয়ার্ড থাকবে। যেতে আপনি সেভ রাখতে চান এই লাভ সেকশনের উপরে আপনি ক্লিক করবেন, আপনার সেভ হবে, ঠিক আছে। লাভ সেকশনের উপরে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো এইভাবে কিন্তু আপনি কিন্তু আপনার ভিডিও কিন্তু আপনি লাইফ টাইম ভিউ জানতে পারবেন ফ্রেন্ডস, একদম লাইফ টাইম। এটা আমি একদম ডাইরেক্ট ডাইরেক্টলি কথা দিচ্ছি। এদের দেখে আপনি ভিডিও তৈরি করলে এদের ভিডিওর পিছনে কিন্তু আপনার ভিডিও সাজেস্ট করবে, এটা আপনি ভালোভাবে দেখুন। এই দেখুন, ঠিক আছে, দেখুন, ঠিক আছে, চল্লিশ মাইনাস পঞ্চাশ ভিউজ ইউটিউব টাকা দিচ্ছে। এই যে এই যে ভিডিওটা করছে দেখুন একান্ন হাজার আটশো ভিউজ তুলেছে, তা আবার দু তিন সপ্তাহের মধ্যে, ঠিক আছে। কোন চ্যানেলে কোন ভিডিও কেমনভাবে ভাইরাল হবে, কোন চ্যানেলে লাকি কেউ বলতে পারবে না। এদের দেখে ভিডিও, এই দেখুন, ঠিক আছে, ইউটিউব চ্যানেল কাইসা করনা দু হাজার পঁচিশ, ঠিক আছে, দেখুন বাহাত্তর হাজার দুশো কিন্তু চার দিনের মধ্যে ভিউজ তুলেছে। যাই হোক, এই এইরকমই দেখে দেখে কিন্তু আপনাকে ভিডিও করতে হবে, তারপরে কিন্তু আপনি ওয়াইটি স্টুডিওর ভাগ্য আপনি তুলতে পারবেন, বা yt studio আপনাকে এইভাবে কিন্তু কপাল খুলে দেবে, তাছাড়া কিন্তু কপাল খুলতেই পারবে না বা আপনি এগোতে পারবেন না। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোটো ভিডিও ছিল, ভালো লাগলে লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।